আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রি প্রোগ্রামে যারা cbcs পদ্ধতিতে নেতাজি ওপেন ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছেন, ফার্স্ট ইয়ারে তাদের যে বিষয়গুলি পাঠ্য রয়েছে তার মধ্যে সিসিবিজি টু এর বিষয় বাংলা ভাষার ইতিহাস ও ভাষাতাত্ত্বিক পরিচয়। আজকে বাংলা ভাষার ইতিহাস ও ভাষাতাত্ত্বিক পরিচয় থেকে মডিউল তিনের একক দশ এবং এগারো নম্বর অধ্যায়ের অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন এবং সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নের উত্তরগুলি করে দেওয়া হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি সঠিকভাবে দেখুন এবং শুনুন, প্রশ্নের উত্তরগুলিকে জেনে নিন। অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নের প্রথম প্রশ্ন, আধুনিক যুগের বাংলা ভাষাকে কিভাবে কালগত দিক থেকে বিভক্ত করা যায়? উত্তর, ডক্টর পরেশচন্দ্র মজুমদার আধুনিক যুগের বাংলা ভাষাকে কালগত দিক থেকে চারটি পর্বে ভাগ করেছেন, যথা সূচনা পর্ব, কালসীমা পনেরোশো থেকে সতেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দ, সাহিত্যিক নিদর্শন বৈষ্ণব সাধকদের কারিকা, পনেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে অহোমরাজ স্বর্গনারায়ণকে লিখিত কোচবিহারের মহারাজ নরনারায়ণের পত্র, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপভাষায় লেখা প্রাচীন চুক্তিপত্র ইত্যাদি। পরের পর্ব উন্মেষ পর্ব, কালসীমা সতেরোশো তেতাল্লিশ থেকে আঠারোশো আঠারো খ্রিস্টাব্দ, সাহিত্যিক নিদর্শন মানুয়েল দা আসসোমসাও রচিত কৃপার শাস্ত্রের অর্থভেদ। এটি সতেরোশো তেতাল্লিশ সালে রোমান অক্ষরে লিসবন থেকে মুদ্রিত হয় বাংলা ভাষার প্রথম বই কৃপার শাস্ত্রের অর্থভেদ। নাথানিয়েল ব্রাসি হালহেড রচিত বাংলা ব্যাকরণ, এটি সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে হুগলি থেকে মুদ্রিত হয়। মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার রচিত বত্রিশ সিংহাসন রাজাবলী। এছাড়াও আরও অনেক গ্রন্থ রয়েছে যেগুলি এই উন্মেষ পর্বের মধ্যেই পড়ে। তৃতীয় পর্ব অভ্যুদয় পর্ব, কালসীমা আঠারোশো আঠারো থেকে আঠারোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ, সাহিত্যিক নিদর্শন আঠারোশো আঠারো থেকে আঠারোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে বাহান্নটি সংবাদ ও সাময়িক পত্র বাংলা ভাষায় প্রকাশিত হয়। দিগদর্শন, সমাচার দর্পণ, সংবাদ কৌমুদী, সমাচার চন্দ্রিকা, সংবাদ প্রভাকর, তত্ত্ববোধিনী ইত্যাদি। চতুর্থ পর্ব বিকাশ পর্ব, কালসীমা আঠারোশো সাতচল্লিশ থেকে বর্তমান কাল পর্যন্ত, সাহিত্যিক নিদর্শন বিদ্যাসাগরের বেতাল পঞ্চবিংশতি থেকে সূত্রপাত। বাংলা গদ্যে নতুন পথের যাত্রা শুরু হয় বঙ্কিমচন্দ্রের দুর্গেশ নন্দিনী উপন্যাসের প্রকাশের মধ্যে দিয়ে। অর্থাৎ বিদ্যাসাগরের বেতাল পঞ্চবিংশতি থেকে যে রচনার সূত্রপাত হয়েছিল, পরবর্তীকালে যে সমস্ত রচনা সাহিত্যের ক্ষেত্রে রচিত হচ্ছে, এমনকি বর্তমান কালেও যা রচিত হচ্ছে সবই এই বিকাশ পর্বের অন্তর্ভুক্ত। পরের প্রশ্ন, আধুনিক যুগের বাংলার প্রধান ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যটি কী? উত্তর, যে গদ্য বাঙালির দৈনন্দিন ব্যবহারে প্রচলিত ছিল সাহিত্যে তার প্রয়োগ সূচিত হল, অর্থাৎ গদ্য সাহিত্য রচনার সূত্রপাত হয় আধুনিক যুগে। তিন নম্বর প্রশ্ন, সাহিত্যিক গদ্যের দুটি রীতির নাম কি? উত্তর, সাহিত্যিক গদ্যের দুটি রীতি হল সাধুরীতি ও চলিত রীতি। পরের প্রশ্ন, মধ্যযুগের বাংলায় প্রচলিত অপিনিহিতি আধুনিক যুগের বাংলায় এসে কোন ধ্বনি পরিবর্তনকে সূচিত করে তুলেছিল? উত্তর, অপিনিহিতির পরবর্তী ধাপের ধ্বনি পরিবর্তন অভিশ্রুতি সংঘটিত হল। ধাতু প্রত্যয় ও বিভক্তি যোগে একটি যৌগিক ক্রিয়ার উদাহরণ দিন। উত্তর, যৌগিক ক্রিয়া, এখানে একটি যৌগিক ক্রিয়ার উদাহরণ দেওয়া হয়েছে গমন করা। গম ধাতু, তার সাথে অনট প্রত্যয় যুক্ত হয়ে হয়েছে গমন, আর ক্রি ধাতুর সাথে আ প্রত্যয় যুক্ত হয়ে হয়েছে করা, অর্থাৎ গমন করা হয়েছে শব্দটি, এবং এটি একটি যৌগিক ক্রিয়া। এছাড়াও আরও অনেক যৌগিক ক্রিয়া আছে, যেমন জিজ্ঞাসা করা, গান করা। এই যৌগিক ক্রিয়াগুলির যদি ব্যুৎপত্তি জানতে হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি জানিয়ে দেব। আধুনিক যুগের বাংলা ভাষার শব্দভাণ্ডারের প্রধান বৈশিষ্ট্য কী? আধুনিক যুগের বাংলা ভাষার শব্দভাণ্ডারে বিভিন্ন ভাষা থেকে নানান বিদেশি বা দেশি শব্দ প্রবেশ করে। ইংরেজির পাশাপাশি পর্তুগিজ, ফরাসি, ইতালীয়, জার্মান ইত্যাদি বিভিন্ন ভাষার শব্দের অনুপ্রবেশ ঘটে আধুনিক যুগের বাংলা ভাষায়। ভিডিওটিকে স্কিপ করে দেখলে সমস্ত প্রশ্নের উত্তর বুঝতে অসুবিধা হবে, তাই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং শুনুন। পরের প্রশ্ন, গদ্যছন্দের সূচনাকাল হিসেবে কোন সময়টিকে চিহ্নিত করা যেতে পারে? উত্তর, উনিশ শতকের গোড়ার দিককে গদ্যছন্দের সূচনাকাল বলা যেতে পারে। যে সাতটি প্রশ্নের উত্তর আপনারা দেখলেন এগুলি ছিল অতি সংক্ষিপ্ত মানের প্রশ্নের উত্তর। যদিও প্রথম প্রশ্নের উত্তরটিকে অতি সংক্ষিপ্ত আকারে না করে দিয়ে পাঁচ নম্বর মানের করেই উত্তরটি করে দেওয়া হয়েছে। এবার আসছি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নের উত্তরে। আধুনিক যুগের বাংলা ভাষার দুটি করে ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য উদাহরণ যোগে আলোচনা করুন। উত্তর, ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য। আধুনিক চলিত বাংলায় শব্দের পাশাপাশি বা কাছাকাছি অবস্থিত দুটি বিষম স্বরধ্বনি স্বরসঙ্গতির প্রক্রিয়ায় সমীভূত হয়ে একই রকম বা প্রায় একই রকম স্বরধ্বনিতে পরিণত হয়, যেমন দেশি থেকে দিশি। উদাহরণটি যদি ভালো করে দেখেন, শুনেন এবং বুঝে নেন তাহলে কিন্তু বৈশিষ্ট্যগুলি বুঝতে আপনাদের সুবিধা হবে।
তাই সঠিকভাবে দেখুন এবং শুনুন। পরের বৈশিষ্ট্য, আধুনিক যুগের আদর্শ চলিত বাংলায় অপিনিহিতির পরবর্তী ধাপের ধ্বনি পরিবর্তন অভিশ্রুতি সংঘটিত হয়। যেমন রাইত থেকে রাত, মূল শব্দ রাতি, রাতি থেকে হয়েছে রাইত, রাইত থেকে রাত। রাইত হচ্ছে অপিনিহিতি এবং রাইত যখন রাত হচ্ছে তখন সেটি হচ্ছে অভিশ্রুতি। রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য, আধুনিক বাংলায় দুটি সংযোজক অব্যয় ও এবং এর ব্যবহার খুব বেশি। দুটি বাক্যকে যোগ করতে এবং আর দুটি পদকে যোগ করতে ও ব্যবহৃত হয়। সংযোজক অব্যয় দুটির মধ্যে এবং আগে থেকেই প্রচলিত ছিল। ও হল আধুনিক বাংলার বৈশিষ্ট্য। যেমন ছেলেটা বাড়ি গেল এবং ভাত খেল। আধুনিক বাংলায় নঞর্থক অব্যয় না, নাই, নি বসে সমাপিকা ক্রিয়ার পরে এবং অসমাপিকা ক্রিয়ার আগে। যেমন বিশু না খেয়ে চলে গেল, বিশু খায়নি। যদি বৈশিষ্ট্যগুলি আপনারা সঠিকভাবে বুঝে থাকেন তাহলে অবশ্যই যে উদাহরণগুলো দেওয়া আছে সেগুলোর পরিবর্তে নিজেরাও যে কোনো উদাহরণ সঠিকভাবে ব্যবহার করতে পারেন। পরের প্রশ্ন, আধুনিক যুগের বাংলা ভাষার অন্বয়তাত্ত্বিক বৈশিষ্ট্যটি বুঝিয়ে দিন। উত্তর, আধুনিক যুগের বাংলা ভাষায় বাক্যের প্রথমে কর্তা, পরে কর্ম এবং সবশেষে সমাপিকা ক্রিয়া ব্যবহৃত হয়। আবার অসমাপিকা ক্রিয়ার সাহায্যে বহু সংক্ষিপ্ত সরল বাক্যকে একটিমাত্র যৌগিক বাক্যে পরিণত করা হয়। দুই নম্বর, কর্তা সাধারণত বিভক্তিহীন, এ বিভক্তিযুক্ত অথবা নির্দেশক প্রত্যয়যুক্ত হয়। করণকারকে এ বিভক্তি বা অনুসর্গ যুক্ত হয়। অন্বয়তাত্ত্বিক বৈশিষ্ট্য দুটির ক্ষেত্রে কোনো উদাহরণ দেওয়া হয়নি। আপনারা অবশ্যই উত্তরটিকে তৈরি করার সময় উদাহরণ লিখে নেবেন। যদি উদাহরণ লিখতে অসুবিধা হয় কমেন্ট করে জানাবেন, অবশ্যই সাহায্য করব। চ্যানেলের প্লেলিস্টটি দেখুন এবং আপনার পাঠ্য বিষয়ের ভিডিওটি অবশ্যই দেখে নিন। আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানান, আমি আমার যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলের সঙ্গে থাকুন।